হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমরা একটু এসেছিলাম বাজারে বিকালে, তো এই কিছু কেনাকাটা করবে এই জন্য। তো গাইস, তোমাদেরকে আমি তো ভিডিওই দিতে পারছি না, ভিডিও দিচ্ছেই না, অনেক দিন হয়ে গেছে ভিডিও দিইনি। আর এটাও তো হচ্ছে কেন দিইনি বলো তো? হ্যাঁ, ভিডিও আমি কি ভিডিও দেবো আমি তো বুঝতেই পারছি না কিছু। হ্যাঁ, তোমাদেরকে তো বাড়ি থেকে প্রতিদিন যা করি তা তো দেওয়া যাবে না, মানে এই ভিডিওগুলো তো আমার কাছে নিজেই ভালো লাগে না, তো তোমাদেরকে আমি কি দিব, তোমরা তো দেখবাও না। তাই আর বাজারেও তো যেতে পারছি না, বাইরেও বেরোতে পারছি না, ওই যে বিকেলবেলা কোথাও যেতেও পারছি না, এই জন্য ভিডিও করতে পারছি না, এই জন্য তোমাদেরকে আর ভিডিও দেওয়া হচ্ছে না। কিন্তু এই তো দেশের পরিস্থিতি তো কেমন তোমরা সবাই জানোই। তো দেশের পরিস্থিতি ভালো হোক আস্তে আস্তে, তারপরে আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। আর এখন হচ্ছে আমি হচ্ছে কাল আর সামনে দুই দিন আমি খুব সুন্দর সুন্দর দুইটা ভিডিও নিয়ে আসবো, দেখো তোমরা, খুব ভালো লাগবে তোমাদের। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখন আমরা চলে যাব বাসায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা গাইস, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।